রবিবার জলাই গ্রাম পঞ্চায়েতের বলেহর এলাকায় মনু নদী থেকে উদ্ধার হল পঁয়ত্রিশ বছরের শ্রীদাম মাহিষ্য দাসের মৃতদেহ। শনিবার বিকেলে আনুমানিক তিনটা নাগাদ শ্রীদাম মনু নদীতে বড়শি দিয়ে মাছ ধরতে যায়, তারপর আর বাড়ি ফিরে আসেনি। কৈলাসহর মহকুমার অধীন জলাই গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ডে বলেহর গ্রামের স্থায়ী বাসিন্দা পেশায় দিনমজুর শ্রীদাম মাহিষ্য দাস। দিনমজুরি করার পাশাপাশি নদীতে মাছ ধরেই শ্রীদাম পরিবার পরিচালনা করত। শ্রীদামের বাড়ির পেছনে রয়েছে মনু নদী এবং সেই মনু নদীতে প্রায়ই বড়শি দিয়ে মাছ ধরত শ্রীদাম। গতকাল বিকেল আনুমানিক তিনটা নাগাদ শ্রীদাম মনু নদীতে বড়শি দিয়ে মাছ ধরতে যায়। সন্ধ্যায় বাড়িতে না ফেরায় বাড়ির লোকজনেরা অনেক খোঁজাখুঁজি করে শ্রীদামকে না পেয়ে রাতে কৈলাসহর থানায় যায়। রবিবার বেলা বারোটা নাগাদ পরিবারের লোকেরা মনু নদীর জলে নেমে খুঁজতে শুরু করলে জলে সন্দেহজনক কিছু পেয়ে কৈলাসহর থানায় খবর দেয়। পুলিশের কাছ থেকে খবর পেয়ে স্থানীয় ডেপুটি ম্যাজিস্ট্রেট মতিরঞ্জন দেববর্মার নেতৃত্বে এনডিআরএফ, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার এবং দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে গিয়ে মনু নদীর জল থেকে শ্রীদামের মৃতদেহ উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসে। জেলা হাসপাতালে মৃতদেহের ময়নাতদন্তের পর পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়া হয়। এই ব্যাপারে ডেপুটি ম্যাজিস্ট্রেট মতিরঞ্জন দেববর্মা জানান যে মৃত শ্রীদাম মাহিষ্য দাসের বয়স পঁয়ত্রিশ এবং সে বিবাহিত ছিল। শ্রীদামের সাত বছরের এক ছেলে এবং দশ বছরের এক মেয়ে রয়েছে।
আজকে আমি আহ, প্রায় বারোটার সময় একটা খবর পেলাম থানা থেকে যে বলেহর আহ, গ্রাম পঞ্চায়েতে, আহ, জলাই গ্রাম পঞ্চায়েতের ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা শ্রীরাম মাহিষ্য দাস, থার্টি ফাইভ ইয়ার্স, উনি নাকি বড়শি বাইতে গিয়ে মনু নদীতে পড়ে গেছে, এইরকম একটা খবর আছে আমাদের কাছে। তো আমরা এনডিআরএফ, সিভিল ডিফেন্স ভলান্টিয়ার্স এবং পুলিশ পার্সন সব নিয়ে স্পটে গেছি। তো আমরা গিয়ে সেটা সেখানে আহ, আনুমানিক দুইটা ত্রিশ পিএমে আমরা ওই ডেড বডিটা আমরা রিকভারি করতে পারছি। যা শুনেছি আহ, গ্রামবাসী বা ওনার আত্মীয় স্বজনের পক্ষ থেকে গতকালকে বা প্রায় সাড়ে তিনটা তিনটার দিকে উনি গিয়েছিলেন, কিন্তু আর বাড়িতে ফিরে আসে নাই। প্রাথমিকভাবে তো এখন আহ, কিছু বলতে পারছি না। আহ, আমরা তো জল থেকে উদ্ধার করেছি, পুলিশের তদন্ত করলে পরে এটা।
খুবই হতদরিদ্র শ্রীদামের অস্বাভাবিক মৃত্যুর খবর চাউর হতেই গোটা গ্রামের মানুষ কান্নায় ভেঙে পড়েন। Bureau report, Riddhi network.